ঢাকা শহরে আজকে এই যে ঈদের জামাতের পরে একটা আনন্দ মিছিল হয়েছে, খুবই উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে, যেটা নিয়ে একটা ভিডিও কিন্তু অলরেডি আমি করে ফেলছি, একটা একটা আঙ্গিকে করছি আর কি। পরে আমি চিন্তা ভাবনা করলাম, চিন্তা ভাবনা করলাম মানে হঠাৎ করে ওই ওইখানে ওই মিছিলের মধ্যে যে সমস্ত মূর্তিগুলা নেওয়া ছিল, মূর্তি, এগুলো তো মূর্তিই বলবো নাকি, এই যে এখানে ছবিতে দেখা যাচ্ছে, ফেসবুকে কে জানি এটা দিয়ে দিল একেবারে সবগুলো এক জায়গাতে। তো এইগুলোর দিকে তাকিয়ে হঠাৎ করে মনে হলো যে এর একটা ভিন্ন ব্যাখ্যাও থাকতে পারে, অর্থাৎ আমার মাথায় ভিন্ন একটা ব্যাখ্যা আসলো। তো ব্যাখ্যা যখন চলেই আসলো তখন তো একটা ভিডিওর অবতারণা হয়ে যাবে, তাই না? এটা তো স্বাভাবিক, আমার তো কন্টেন্ট দরকার, বুঝতে হবে না। তো এখানে এই যে কতগুলো মানুষের মূর্তি দেওয়া হয়েছে, তারপরে আবার ময়ূরপঙ্খী ঘোড়া, ওই যে ঘোড়ার ডানা আছে তাই না, তারপর একটা নারী একটা কলস দিয়ে অন্য একটা বড় পাতিলের মধ্যে পানি ঢালছে। এই থিমগুলো যেগুলো দেখা যাচ্ছে, তারপর এটা কি গাধার ছবি নাকি হতে পারে কি জানি। যাই হোক, মোটামুটি কথা হলো জীবজন্তুর ছবি আর কি, কাল্পনিক, বাস্তব ইত্যাদি ইত্যাদি। তো এইটা দেখে হঠাৎ করে আমার কি মাথায় মনে আসলো জানেন, মানে নতুন যে বিষয়টা, সাধারণত আমরা বাংলাদেশে সাধারণত কি তার আগে যেটা বলতে হচ্ছে যে বাংলাদেশে আমরা কখনো কিন্তু দেখি নাই যে ঈদের পরে এই ধরনের কোনো আনন্দ মিছিল হয়, যেটা বলা হচ্ছে যে এইবারই নাকি সর্বপ্রথম স্বাধীন বাংলাদেশে। আর এই ধরনের আনন্দ মিছিল হতো নাকি ওই সুলতানি আমলে, তারপরে মুঘলদের আমলে, তারা নাকি ওই ঈদ উপলক্ষে এই ধরনের আনন্দ মিছিল বের করতো। তো সেইটাকে রিভাইভ করার জন্য এইটা চালু করছে। খেয়াল করতে হবে, বক্তব্য হচ্ছে সুলতানি আমল বা মুঘল আমল, অর্থাৎ মুসলমানি আমলে, অর্থাৎ জেনুইন মুসলিম শাসক যারা ছিল এবং ইসলাম অনুযায়ী যারা শাসন করত, মানে সেই যুগের থিমটা এখানে বাংলাদেশে চালু করা হয়েছে এবং বাংলাদেশের ওই পাঁচ আগস্টের পরবর্তী পরিবর্তিত পরিস্থিতিতে, রাইট? এবং আমরা তো এটা জানি যে পাঁচ আগস্টের পরে বাংলাদেশে বর্তমানে এখন ইসলামী ঐতিহ্যের একটা ব্যাপক উল্লম্ফন ঘটছে এবং বস্তুত এখন ক্ষমতার ক্ষমতার নেপথ্যে যারা প্রকৃতপক্ষে দেশ চালাচ্ছে তারা ইসলামপন্থী এবং তাদের লক্ষ্য উদ্দেশ্য বাংলাদেশে ইসলামী শাসন অর্থাৎ শরিয়া কায়েম করা, এটা এগুলো আমরা জানি অলরেডি। তো তার পরিপ্রেক্ষিতে বা এই পরিপ্রেক্ষিতে যদি আমরা এই আনন্দ মিছিল, ঈদের আনন্দ মিছিলটাকে আমরা যদি বিচার করি এবং তারা যে উপকরণগুলো ব্যবহার করছে সেগুলোকে যদি আমরা বিচার বিবেচনা করি, তাহলে একটা জিনিস একেবারে ক্লিয়ার কাট মাথায় চলে আসে এবং আমার মনে হয় যে কোনো কমন সেন্সধারী মানুষের মাথার মধ্যে আসবে, সেটা হচ্ছে এইটা দেখে যে কেউই কিন্তু আমাদের ওই যে পয়লা বৈশাখে পয়লা বৈশাখে যে নববর্ষের যে মিছিল বের করা হয় ঢাকা শহরে বা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে হয়তো বের হয়, বা ঢাকা শহরে তো বেশ বর্ণাঢ্য আকারে বের হয়, তাই না? এই ঈদের আনন্দ মিছিল দেখলে কিন্তু তাদের মনে হতে পারে এইটা কি পয়লা বৈশাখের সেই বর্ষবরণ অনুষ্ঠানের বর্ণাঢ্য মিছিল কিনা। কারণ ওই মিছিলে, অর্থাৎ পয়লা বৈশাখের মিছিলে যে ধরনের উপকরণ ব্যবহার করা হয় অনেকটা সেই ধাঁচের উপকরণ এখানে ব্যবহার করা হয়েছে। এটাই তো। তাহলে যে কেউই কিন্তু মনে করতে পারে এটা কি তাহলে ওই সেই পয়লা বৈশাখের মিছিল কিনা। প্রশ্ন হচ্ছে যে ইসলামে তো এই মূর্তি হারাম, তারপরে আবার ওই মিছিলে দেখা গেল যে কি গান বা গান গান গায় নাই, কিন্তু ওই যে বাজনা টাজনা বাজিয়েছে, বিশেষ করে ওই যে মানে কর্নেট বা হর্নেট টর্নেট ওই যে কি আছে না বড়, তো ওইগুলো বাজিয়েছে, ওইগুলো বাঁশি, বাঁশি ওয়ান কাইন্ড অফ ফ্লুট, মানে বাঁশি। তো এই বাঁশি তো শয়তানের সুর, বাঁশি তো শয়তানের সুর, আর এই মূর্তি টুর্তি এগুলো তো শেরক। তো এখন প্রশ্ন হচ্ছে যে হঠাৎ করে তাহলে এই অনুষ্ঠানে এইগুলো ইউজ করলো কেন? এগুলো কি যারা করছে এরা কি জানে না? আর তা বাদে সে মিছিলটা কিসের উপলক্ষে? একেবারে এক মাস কঠোর কঠিন সিয়াম সাধনা করলো, সংযম সাধনা করলো মমিন মুসলমানরা আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্যে। তো সেই সন্তুষ্টি অর্জন করার পর একেবারে প্রথম দিনেই ঈদ উপলক্ষে এই যে কাজটা করলো, যা এতে করে যা কিছু ব্যবহার তারা করলো, এটা তো ইসলামের ইসলামের বিরোধী, কমপ্লিটলি হারাম, তাই না? তাহলে হারাম জিনিসগুলো দিয়ে তারা মিছিল বের করলো এবং দেখলাম যে মমিন মুসলমানরা খুব আনন্দ উল্লাস সহকারে নাচানাচিও করলো, এবং এরা কিন্তু প্রত্যেকে ওই যে মাথায় টুপি, জোব্বা বা সুন্দর সুন্নতি দাড়ি, এবং অনেকে আবার অত্যন্ত উৎসাহ সহকারে সাক্ষাৎকারও দিল দেখলাম টেলিভিশন ক্যামেরার সামনে, এবং তারা কিন্তু এটা আনন্দিত হলো এবং তারা এটা দাবি করলো এই এই ট্রেডিশনটা যেন বাংলাদেশে অতঃপর চালু রাখে। এবং তারা এটাও বলতে ভুল করলো না যে এটা ওই প্রকৃত যে যখন এই অঞ্চলে ইসলামী শাসন ছিল বা মুসলিম শাসক যারা গোটা ভারতবর্ষ যখন শাসন করতো, এটা বেসিক্যালি সেই ট্রেডিশন সেটাকে রিভাইভ করছে।
অর্থাৎ তারা খুব খুশি, তারা খুব খুশি। অর্থাৎ অন্য কথায় তারা সে কয়েক শত বছর আগেকার ইসলামী শাসনের বিষয়টাকে এখানে থিম আকারে তুলে ধরছে। অন্য কথায় তারা এটাই বোঝাতে চাচ্ছে, এই তিপ্পান্ন বা চুয়ান্ন বছর ধরে বাংলাদেশে বস্তুত ইসলামী শাসন টাসন ছিল না, সেই জাতীয় কোনো কালচার ছিল না, ধর্মনিরপেক্ষতা, বাঙালি জাতীয়তাবাদ, গণতন্ত্র ইত্যাদি বিভিন্ন তাগদি বিধানের অধীনে গত তিপ্পান্ন চুয়ান্ন বছর চলছে। এবং এইবার পাঁচ আগস্টের পরে যেহেতু বাংলাদেশে এখন একটা ইসলামের জয় জয়কার, ইসলামী মূল্যবোধের জয় জয়কার এবং সমূহ সম্ভাবনা দেখা দিয়েছে যে অচিরাত হয়তো বা বাংলাদেশে ইসলামী শাসন কায়েম হলে হতে হয়ে যেতেও পারে, একটা বিশাল সম্ভাবনা। এই হেতু ওই মমিন মুসলমানরা অতি উৎসাহ সহকারে এই কর্মকাণ্ডটা ঘটিয়েছে। এখন আসল ঘটনাটা কি? আসল ঘটনাটা কি? আসল ঘটনাটা হচ্ছে বাংলাদেশে ওই যে পয়লা বৈশাখে যে মিছিল টিছিল করে না, যে আনন্দ মিছিল করে, যে বর্ণাঢ্য র্যালি করে, যেটা আমরা দেখি, আমার কাছে কেন জানি মনে হয়েছে ওইটার বিকল্প হিসেবে এই আনন্দ মিছিলটা প্রতিষ্ঠা করার চেষ্টা করা হচ্ছে। অর্থাৎ এটার পরে পরবর্তীতে যাতে পয়লা বৈশাখের ওই জিনিসটা আর না করা হয়, কারণ ওই জিনিসটা যেটা বাংলাদেশের আলেম ওলামা সবাই এক বাক্যে বলে যে ওইটা আসলে ইসলামে ইসলাম বিরোধী এবং ওইটা বেসিক্যালি হিন্দুদের হিন্দুয়ানি কালচার এবং বেসিক্যালি হিন্দুরাই ওইটা অতীতে পালন করতো। এই হেতু পয়লা বৈশাখের ওইটার সাথে ইসলামের কোনো কিছুই যায় না, মুসলমানের কিছুই যায় না। এবং এতদিন ধরে ওইটাকে তো হারাম হারাম বলে কত চিৎকার চিল্লা চিৎকার করা হয়েছে, তাই না? কিন্তু তারপরে বাংলাদেশের মানুষ কিন্তু এটাকে উপভোগ করতো, ওইটাকে এনজয় করতো বা ওই ওইটাকে উদযাপন করতো, আনন্দ করতো। তো ওইটার বিকল্প, এবং ওইটা যতই হারাম বলা হোক না কেন তারপরেও বাংলাদেশের মানুষ কিন্তু বন্ধ করেনি, ওইটা করেই যাচ্ছে করেই যাচ্ছে। তাহলে ওইটার একটা বিকল্প তো কিছু তৈরি করতে হবে, অর্থাৎ বাংলাদেশের মানুষকে তো আনন্দ উৎসবের একটা খোরাক দিতে হবে। এবং সেইটার বিকল্প হিসেবে সম্ভবত আমার কাছে মনে হচ্ছে যে এই ঈদের আনন্দ মিছিলের নামে ওই পয়লা বৈশাখের যে র্যালি, বর্ণাঢ্য র্যালি, ওইটারই আদলে এই আনন্দ মিছিলের এই আয়োজন করা হয়েছে। আমার কাছে সেটাই মনে হচ্ছে আর কি। কিন্তু যদি সেটা হয়, আমি যদি ধরে নিই যে it's okay fine, পয়লা বৈশাখের ওই বর্ণাঢ্য rally it's the part of Hindu culture, it's okay, so it should be avoided. But the question is, এই জায়গায় আনন্দ মিছিল করা হচ্ছে ঈদের নামে, তাই না? তো সেই কালচারের মধ্যে তো ওই হারাম জিনিস থাকার কথা না। এখানে কেন বাজনা বাজাবে এক, তারপরে কেন এই যে মূর্তি টুর্তি যে মানুষের, তারপরে জীবজন্তু, এটা কেন থাকবে? এটা তো হারাম।
এটা কেমন হলো? এবং not only that, আপনারা যারা এই ভিডিও দেখছেন বা অনুষ্ঠানে ছিলেন, এখানে অনেকগুলা মেয়েও কিন্তু অংশগ্রহণ করেছে, তারা কিন্তু পর্দা টর্দা দিয়ে যায়নি। আমি জানি না এত বড় দুঃসাহস হলো কি করে তাদের, হলো কি করে? যদিও হয়তো কিছু যে থাকে, it's okay, তাহলে কমপ্লিটলি বোরখার আড়ালে যাবে, তাই না? কিন্তু দেখলাম কতগুলো মেয়ে অলরেডি টেলিভিশনের ক্যামেরার সামনে এসে লেকচারও দিচ্ছে, মানে সাক্ষাৎকার দিচ্ছে খুব উৎফুল্ল সহকারে, কিন্তু তাদের কিন্তু পর্দা পুশিদা নাই, নাই। রমজান শেষ হওয়ার পরে রমজান উপলক্ষে, ঈদ উপলক্ষে যদি একটা আনন্দ মিছিল করে, তাহলে সেই অনুষ্ঠানে এই মুমিনা নারীরা তারা কি পর্দা ছাড়া ওখানে যাবে? নাকি যে নারীগুলার সাক্ষাৎকার দেখানো হলো ওরা কি অমুসলিম নাকি, কি জানি, জানি না তো। যাই হোক, দেখা যাক, বাংলাদেশে নতুন কালচার সৃষ্টি করা হচ্ছে, it's okay. বাংলাদেশের মানুষ হলো হতভাগ্য। আসলে কারো আপন মা বাবা এগুলো থাকার পরেও সে যদি তা তাদেরকে আপন না ভাবে এবং নিজেকে এতিম অথবা জারজ মনে করে, তাহলে তার চাইতে হতভাগ্য আর কেউ আছে বলেন? আর পৃথিবীতে কোনো মানুষ সে চায় না যে তার আপন মা বাবার সে পরিচয় সে পাবে না। দেখবেন যে এই জন্যে অনেক এতিম লোকজন যারা বাংলাদেশ থেকে ওই একাত্তর সালের সময় বা এরপরে বিভিন্ন সময় এতিমখানা থেকে যে বাইরে বিদেশে নিয়ে গেছে না, সুইডেন, নরওয়ে, ডেনমার্ক ইত্যাদি দেশে কিন্তু অনেক অনেকে কিন্তু ওই যে নিঃসন্তান দম্পতি হয়তো বাংলাদেশে বেড়াতে আসছিল, এতিম সন্তানদেরকে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে তারপরে যখন ওই ছেলেপেলেগুলো গুলো বড় হয়ে গেছে, একটা পর্যায়ে তারা কিন্তু তারা শিকড়ের টানে তাদের পিতা মাতা কে ছিল এইটা খোঁজার জন্য কিন্তু বাংলাদেশে আমরা দেখছি বিভিন্ন সময় আসছে এবং খুঁজে খুঁজে বের করার চেষ্টা করছে। এবং এটা কিন্তু মানুষের সহজাত প্রবৃত্তি, কোনো মানুষই শিকড়হীন থাকতে চায় না, শিকড়হীন থাকতে চায় না। এই যে যেমন ধরেন যে আমি কানাডা বা আমেরিকা অধিকাংশ সময় থাকি, কিন্তু বিশ্বাস করেন ওই বাংলাদেশ যত যাই হোক না কেন, যত মৌলবাদী হোক না কেন, যাই হোক না কেন, ভাই আমেরিকা কানাডা আমার মন টেকে না, আমার মন ছুটে যায় কিন্তু ওই গ্রাম বাংলায়। এবং আমি মনে করি যে ওখানেই আমার সর্বসুখ, কারণ ওটাই আমার আইডেন্টিটি, ও আইডেন্টিটি, ওটাই আমার জন্মস্থান, ওটাই আমার পরিচয়, ওখানে আমার বেড়ে ওঠা। এবং আমার কাছে মনে হয় যে আমি আমাকে বোধহয় শিকড় থেকে উপড়ে এনে অন্য এক জায়গায় মনে করেন যে বসিয়ে দেওয়া হয়েছে, বুঝলেন নাই? বাংলাদেশ গোটা, বাংলাদেশের গোটা জাতিটা মানে গোটা জনমানুষ, এরা তাদের শিকড় ছিঁড়ে ইচ্ছাকৃতভাবে তাদের শিকড়কে ছিঁড়ে একেবারে নষ্ট করে দিয়ে তারা নতুন পরিচয়ে পরিচিত হতে চায়, যেটা নাকি আরব কালচার, অর্থাৎ নিজেদেরকে আরব বলে পরিচয় দিতে চায় ধর্মীয় কারণে। কারণ ইসলাম তো আসলে কোনো ধর্ম নয়, it's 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 an Arab culture.
ইসলাম তো আসলে আরব কালচার, যেটা আমি কিন্তু বিভিন্ন সময় বলি, ইসলাম আরব কালচার ঠিকই কারণে, কারণ দেখেন যে ইসলামের দাবি কী? দাবি হচ্ছে আরবরা যেভাবে চলে ফেরে, যা পোশাক পরে, যেভাবে খায় লয় চলে, আপনাকে সেইটাই করতে হবে। So it means you are following Arab culture. তা আপনি যদি আরব হতে চান তাহলে আপনার বাঙালি পরিচয়কে মুছে দিতে হবে, তাই না? বাঙালির শিকড় আপনাকে কেটে ফেলতে হবে। সমস্যাটা হচ্ছে আপনি আরব যদি হন তো আরবরা তো আপনাকে গ্রহণ করে না, তাহলে হলেনটা কি আপনি? আপনি কি আইডেন্টিটি লেস হয়ে এইবার অনেকটা বেয়ারিশের মতো হয়ে গেলেন না? এই রমজানের পরে এই যে ঈদের যে আনন্দ মিছিলটা হলো না, আমার কাছে অনেকটা সেরকম মনে হয়েছে। এরা বাংলাদেশের বাঙালি কালচার যে পয়লা বৈশাখ, সেটাকে উপড়ে, অর্থাৎ তাদের শিকড়টাকে উপড়ে তারা এইবার মোগলদের যে কালচার সেইটাকে গ্রহণ করার চেষ্টা করছে। সে বলেন তো মোগলরা কি বাংলাদেশের মানুষ নাকি? বলেন তো মোগলরা কোথায়? ওই তাজিকিস্তান, কাজাকিস্তান, ও ওই দিকের লোক, তাই না? তো ও ওরা এসে যেগুলো চালু করছিল, তো এখন সেটা তো আসলে আরব কালচারও না। তাহলে হলোটা কি? বাংলাদেশের মানুষ আসলে নিজেদের শিকড় টিকড় কেটে, নিজেদের আত্মপরিচয় মুছে দিয়ে, নিজেদের পৈতৃক পরিচয় মুছে দিয়ে, মানে আসলে নিজেরা কি হতে যাচ্ছে চিন্তা করে দেখেন যে পৃথিবীতে আমার মনে হয় না যে এই ধরনের আর কোনো নজির আছে পৃথিবীর কোনো দেশের জাতিগোষ্ঠী নিজেদের আত্মপরিচয়কে, নিজেদের শিকড়কে এইভাবে ছিন্ন করে, নষ্ট করে, কেটে দিয়ে এইরকমভাবে পরিচয়হীন, আইডেন্টিটিলেস হয়ে এইভাবে হতভাগার মতো চলতে পারে। আর যে জাতি তার আইডেন্টিটি কে উপড়ে ফেলে দেয়, ওই জাতি কিন্তু কোনোদিন সামনের দিকে এগোতে পারে না। আশা আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ।